নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে এমন কিছু kitchen tips শেয়ার করব বন্ধুরা, যেগুলো আমাদের প্রত্যেক দিনের কাজ তো সহজ হবেই, সেই সঙ্গে কিন্তু বন্ধুরা কঠিন কাজগুলো জলের মতো সহজ হয়ে যাবে। চলো তাহলে বন্ধুরা আমরা টিপসগুলি দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এই ধরনের কাঁচি দিয়ে কিন্তু আমরা প্রত্যেকের বাড়িতেই কিছু না কিছু কাটাকুটি করে থাকি, কিন্তু দেখা যায় কিছুদিন পর পরই বন্ধুরা এই ধরনের কাঁচিগুলোর ধারটা চলে যায়, এমনকি আমাদের বাজার থেকে আবার টাকা খরচা করে ধার করিয়ে আনতে হয়। কিন্তু বন্ধুরা আজকে যে টিপসটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এর ফলে তোমাদের কিন্তু আর বাজার থেকে টাকা খরচা করে কাঁচিতে ধার করিয়ে আনতে হবে না, তোমরা বাড়িতেই ধার করিয়ে নিতে পারবে। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি নেল পালিশ। কাঁচির যে অংশটা দিয়ে আমরা কাটি বন্ধুরা, সেই জায়গাটায় আমি দুপাশেই নেল পালিশ খুব ভালো করে লাগিয়ে নেব। দেখো এক পাশে লাগানো হয়ে গেছে, আর এক পাশেও আমি একইভাবে নেল পালিশটা লাগিয়ে নেব। তারপর বন্ধুরা কাঁচিটাকে এইভাবেই আমি দু মিনিট থেকে তিন মিনিট রেখে দেব। দু থেকে তিন মিনিট পর বন্ধুরা দেখো নেল পালিশটা আমাদের শুকিয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি একটি কসবাইট। এখানে যে কসবাইটটা নেবে অবশ্যই চেষ্টা করবে যে একটু নতুন নেওয়ার, যাতে নতুনটার ধারটা বেশি থাকে। এবার দেখো আমি কসবাইটটা দিয়ে এইভাবে কাঁচিটাতে কয়েক সেকেন্ড একটু ঘষতে থাকবো, তাহলে যেটা হবে যে নেল পালিশটা আমরা লাগিয়েছি না বন্ধুরা, সেটা কিন্তু উঠে যাবে। এমনকি উঠে তো যাবেই, আমাদের কাঁচিটারও কিন্তু ধার চলে যাবে। কাঁচিতে যদি জং থাকে বন্ধুরা, সেই জংটাও কিন্তু উঠে যাবে। দেখো এইভাবে আমি ডলে নিয়েছি, দেখতে পাচ্ছ পুরো নেল পালিশটা দেখো উঠে গেছে, কাঁচিটা একেবারে নতুনের মতো চকচক করছে। যে ধার ছিল না বা জং যদি থেকে থাকতো সেটা কিন্তু উঠে যেত আর ধারটাও হয়ে যেত। তাছাড়াও আরও একটি উপায় বন্ধুরা, আমরা কাঁচিতে ধার দিয়ে নিতে পারবো বাড়িতেই। এখানে দেখো বন্ধুরা আমি নেল পালিশের শিশি নিয়ে নিয়েছি। নেল পালিশের শিশির নিচের দিকটা দেখবে কিন্তু সমান হয় না, খাঁজ কাটা থাকে। এই নেল পালিশের শিশিটা যদি কাঁচির ওপরে আমরা এইভাবে এক মিনিট মতো ডলতে থাকি বন্ধুরা, কাঁচ কিন্তু খুব সহজেই লোহার জিনিস ধার করাতে সাহায্য করে। আমাদের যে কাঁচির ধার একেবারে চলে গেছিল দেখবা সেই কাঁচির ধার কিন্তু খুব সুন্দর ফিরে এসছে। এমনকি যে কোনো মোটা জিনিসও আমরা সেকেন্ডের মধ্যেই কেটে নিতে পারবো। দেখো এখানে আমি কাপড়টাকে কত মোটা করে ভাঁজ করে নিয়েছি বন্ধুরা, এমনকি কত অল্প সময়ে কেটে নিলাম। তাহলে চলো আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে নেল রিমুভার শেষ হয়ে যায়, হয়তো কোথাও যাওয়ার থাকে, সেক্ষেত্রে তো এইভাবে নখগুলো থাকলে দেখতেও ভালো লাগে না, আবার যদি বন্ধুরা এর ওপর দিয়ে আমরা নেল পালিশ পরি তাহলেও কিন্তু নেল পালিশটাও দেখতে ভালো লাগে না। তাই বন্ধুরা টুথপেস্ট তো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, অবশ্যই এখানে সাদা কালারের টুথপেস্ট ইউজ করতে হবে। এখানে আমি কোলগেট নিয়েছি, সামান্য পরিমাণ কোলগেট আমি সব নখের ওপর খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি, দেখো এইভাবে আঙুলের সাহায্যে। তারপর বন্ধুরা এটাকে আমি এইভাবে দু থেকে তিন মিনিটের জন্য রেখে দেব। এবার দেখো বন্ধুরা আমাদের কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি কাপড়টা দিয়ে এরকমভাবে ডলতে শুরু করেছি, তাহলেই কিন্তু আমাদের যে নেল পালিশটা বন্ধুরা লেগেছিল সেই নেল পালিশটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। দেখো বন্ধুরা কোলগেটটা লাগিয়ে রাখার কারণে আমাদের রিমুভার ছাড়াই কিন্তু নেল পালিশটা আমরা কত সহজেই তুলে ফেলতে পারছি। এই টিপসটি বন্ধুরা তোমরাও অ্যাপ্লাই করো। এবার আমি জল দিয়ে তোমাদের ধুয়েও দেখাবো যে আমার নখটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, নেল পালিশটাও উঠে গেছে। টিপসটি ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করো। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। এখানে বন্ধুরা আমি নিয়ে নিয়েছি আমাদের শাড়ির যে কার্ডবোর্ড হয় না বাস্কগুলো, সেগুলো নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এই ধরনের একটি পলিথিন বড় পরিয়ে নিচ্ছি। এবার বন্ধুরা এটাকে কি কাজে ব্যবহার করব। আমরা যখন বটি দিয়ে কোনো সবজি কাটি বা কোনো ফল কাটি, অনেক সময় দেখা যায় মেজোতেই কাটতে শুরু করি। এর ফলে যে সবজির খোসা বা ফলের খোসা না, সেটা তো মেজোতে পড়ে যায়। অনেক সময় কিন্তু আমাদের মেঝেতে নানা রকম সবজির কষ লেগে দাগ হয়ে যায়, ফলের কষ লেগে দাগ হয়ে যায়, সেটা তুলতেও আমাদের সময় লাগে। এমনকি সেই সবজির খোসাগুলো যখন আমরা ডাস্টবিনে ফেলবো, আবার আমাদের হাত দিয়ে তুলতে লাগে, জায়গাটাও খুব ভালো করে মুছে পরিষ্কার করতে লাগে। কিন্তু বন্ধুরা আমরা যদি এরকম কার্ডবোর্ডের ওপর একটি প্লাস্টিক পেতে নিই, তাহলে কিন্তু আমাদের মেঝেতে এই সবজি বা ফলের খোসাটা ডাইরেক্ট পড়বে না, পলিথিনের মধ্যেই থাকবে। এমনকি যখন আমাদের কাটা হয়ে যাবে তখন আমাদের হাত দিয়েও পরিষ্কার করতে কিন্তু হবে না। খুব সহজেই বন্ধুরা দেখো আমার সব ফলটা কাটা হয়ে গেছে, এমনকি আমার একটু কিন্তু এখানে ফলের খোসা মাটিতে পড়েনি। খুব সহজেই কার্ডবোর্ডের থেকে প্লাস্টিকটা আমি এইভাবে দেখো বাইরে বের করে নিচ্ছি, তারপর ডাস্টবিনে ফেলে দেবো। আমার মেঝেটাও পরিষ্কার থাকবে, এমনকি এইগুলোকেও হাত দিতে লাগবে না। টিপসটি ভালো লেগে থাকলে বন্ধুরা তোমরাও অ্যাপ্লাই করো, এর ফলে কিন্তু তোমাদেরও সময়টা বেঁচে যাবে, মেঝেও পরিষ্কার করতে হবে না। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। বন্ধুরা এখানে দেখো আমি একটি পাত্র নিয়েছি, পাত্রেতে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং সোডা, আর আমি এখানে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ কোলগেট। যে কোনো সাদা কালারের টুথপেস্ট এখানে তোমরা ইউজ করতে পারো। তারপর বন্ধুরা হাতের সাহায্যে এই দুটো মিশ্রণ খুব ভালো করে আমি জলের সঙ্গে মিশিয়ে নেব।
দেখো একটুখানি মিশিয়ে নিলেই কিন্তু বন্ধুরা আমাদের জলের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে মিশ্রণটা তৈরি করলাম, এটাকে কি কাজে ব্যবহার করব বন্ধুরা, চলো তাহলে দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়িতে তো সাদা এরকম অনেক শার্ট থাকে, সাদা জামা কাপড় থাকে, দেখা যায় ব্যবহার করতে করতে কিন্তু সাদা ভাবটা কোথায় যেন গায়েব হয়ে যায়, একেবারে হলদেটে ভাব চলে আসে। বিশেষ করে তো সাদা শার্ট, গেঞ্জির কলার, এমনকি হাতার দিকটা তো একেবারে হলদে, এমনকি কালো স্পট পড়ে যায়। তাই এগুলোকে আমরা যতই কাচাকাচি করি না কেন ডিটারজেন্ট দিয়ে, সেই সাদা উজ্জ্বল ভাবটা কিন্তু আর ফিরে আসে না। তাই কিভাবে বন্ধুরা এই সাদা ধবধবে উজ্জ্বল ভাবটা ফিরিয়ে আনতে পারবো? যে মিশ্রণটা বন্ধুরা তৈরি করে নিলাম, এই মিশ্রণটা কিন্তু সাদা জামা কাপড়ের উজ্জ্বলতা বা সাদা ধবধবে ভাব ফিরিয়ে আনতে ভীষণ কার্যকারী। এটা আমি বলছি না বন্ধুরা, তোমরা গুগলে সার্চ করেও দেখতে পারো। এই মিশ্রণটার মধ্যে যদি তোমরা দশ থেকে পনেরো মিনিট সাদা যে কোনো জামা কাপড় ভিজিয়ে রাখো, তারপর নর্মাল জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেবে, দেখবে যে সাদা জামা কাপড় তোমাদের হলদেটে হয়ে গেছিলো বা হলদে ছাপ পড়ে গেছিলো, সেগুলো কিন্তু একেবারে সাদা ধবধবে হয়ে যাবে, নতুনের মতো চকচক করবে। আশা করছি টিপসটি তোমাদের কাজে লাগবে বন্ধুরা। তাহলে চলো পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়িতে যে চিরুনিগুলো দিয়ে আমরা রেগুলার চুল আঁচড়াই, দেখো আমাদের চুলের মধ্যে কিন্তু তেল দেওয়ার কারণে, আমরা ধুলোবালি লাগার কারণে চুলটা নোংরা হয়ে যায়। যেই নোংরাগুলো আমরা যখন চিরুনি দিয়ে চুল আঁচড়াই না, চিরুনির গায়ে লেগে যায়। দেখো চিরুনিটা দেখেই বুঝতে পারছো কি পরিমাণে নোংরা হয়েছে, একেবারে কালো হয়ে গেছে। তা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে টিপসটি, চিরুনিটি তোমাদের কিন্তু অনেকক্ষণ ধরে ঘষাঘষিও করতে লাগবে না, সেকেন্ডের মধ্যেই পরিষ্কার করে নিতে পারবে। এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি বন্ধুরা, পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি হালকা উষ্ণ গরম জল। দেখো এই গরম জলের মধ্যে আমি চিরুনি দুটোকে এইভাবে রেখে দেব। এই জলের মধ্যে আমি আরও একটি জিনিস দেব, এখানে আমি লিকুইড ডিশওয়াশ দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ। এটা যেটা করবে, এটা আমাদের চিরুনিটার মধ্যে যে তেল কাস্টে ভাব আছে না, সেই তেল কাস্টে ভাব দূর করবে, এমনকি চিরুনিটা পরিষ্কার করতে ভীষণ সাহায্য করবে। আমি এক মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম বন্ধুরা, এক মিনিট পর আমি তুলে নিচ্ছি। এবার দেখো আমি পুরনো একটি ব্রাশ নিয়ে নিয়েছি। পুরনো ব্রাশ দিয়ে বন্ধুরা এইভাবে কয়েক সেকেন্ড ডলা দিতে না দিতেই দেখো নোংরাগুলো উঠে যাচ্ছে, কারণ হালকা গরম জল আর ডিশ ওয়াশ দেওয়ার কারণে বন্ধুরা চিরুনির যে নোংরাটা একেবারে আলগা হয়ে গেছে। হালকা একটু ডলা দিলেই নোংরাটা উঠে একেবারে চিরুনিটা পরিষ্কার হয়ে যাবে। এইভাবে বন্ধুরা তোমরা চিরুনি অবশ্যই পরিষ্কার করে দেখো, অনেকক্ষণ ধরে ঘষাঘষিও করতে লাগে না, চিরুনিটারও কালার ঠিক থাকে, এমনকি চিরুনিটাও আমাদের পরিষ্কার হয়ে যায়। এবার আমি তোমাদের জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর চিরুনি দুটো আমাদের পরিষ্কার হলো, একেবারে কালো হয়েছিল, নোংরাটা উঠে গেছে। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়িতে অনেক সময় ছোট বাচ্চা থাকলে দেখা যায় শীতকালে কিন্তু মাঝরাতে তাদের ঘুম ভেঙে যায়, কান্নাকাটি শুরু করে, এমনকি কোলে ঠিকমতো ঘুমায়, যেই আমরা বিছানায় বালিশের ওপর ঘুম ঘুম পাড়াতে নিই দেখা যায় জেগে যায়।
এর সমস্যাটি হলো বন্ধুরা, শীতকালে আমাদের যে বালিশগুলো থাকে একেবারে ঠান্ডা হয়ে থাকে, কারণ বালিশের কভারটা সুতির থাকে। এর ফলে বাচ্চারা যখনই বালিশের এপাশ থেকে ওপাশ ফিরতে যায়, ঠান্ডা অনুভব করে, তখনই কিন্তু তাদের ঘুম ভেঙে যায়। তাই বন্ধুরা, আজকে যে টিপসটি আমি শেয়ার করছি, এই টিপসটি যদি অ্যাপ্লাই করো, ছোটো বাচ্চারা নিশ্চিন্তে ঘুমোবে, তাদের কিন্তু আর ঘুম ভাঙবে না। এখানে দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি একটি পুরনো সোয়েটার। এরকম অনেক সোয়েটার আমাদের বাড়িতে থাকে যেগুলো আমরা ব্যবহার করি না। দেখো এই সোয়েটারটাকে আমি এইভাবে খুলে নিয়েছি, এর ঠিক মাঝখানটায় আমি বালিশটাকে রেখে দেব। তারপর যে সোয়েটারের বোতাম দুটো রয়েছে বন্ধুরা, দেখো বোতামগুলো আমি এইভাবে একটা দুটো করে বোতাম আটকে নেব বন্ধুরা। তারপর যে সোয়েটারের হাতাটা রয়েছে না, এই হাতাটাকে দেখো এইভাবে আমি ভেতরের দিকটা ঢুকিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, সোয়েটারের যে নিচের দিকের অংশটা রয়েছে না, এইভাবে নিচের দিকের অংশটা আমি ভাঁজ করে একটু ভেতরে ঢুকিয়ে দেব, তাহলে খুলেও যাবে না আর দেখতেও আমাদের সৌন্দর্য লাগবে। এবার বন্ধুরা, আমরা যদি এরকম বালিশের একটি কভার তৈরি করে তার ওপর বাচ্চাদের মাথাটা রাখি, তাহলে বাচ্চারাদের কিন্তু যখনই রাতের বেলা এক পাশ থেকে আর এক পাশ ফিরবে ঠান্ডা অনুভূত হবে না, কারণ যেহেতু এটাই সোয়েটার দেওয়া রয়েছে বালিশের কাভারটা, এর ফলে কিন্তু তারা নিশ্চিন্তে ঘুমাতে পারবে। অবশ্যই বন্ধুরা টিপসটি অ্যাপ্লাই করো, আশা করছি টিপসটি অ্যাপ্লাই করলে তোমরাও কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। পরবর্তী টিপসটি তাহলে চলো বন্ধুরা আমরা দেখে নিই। বন্ধুরা, আমাদের অনেক সময় দেখা যায় ছোট বাচ্চাদের বা বড়দের যে আইভুরুটা থাকে না, আইভুরুটা দেখা যায় লোমগুলো নিচের দিকে কিন্তু লেন্থটা চলে আসছে, যেটা দেখতেও ভীষণ বাজে লাগে, একেবারে ছড়ানো থাকে আর নিচের দিকে লেন্থ চলে আসে। কিন্তু বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ কোলগেট। তোমরা যদি সামান্য পরিমাণ কোলগেট এই দুই ভুরুর মধ্যে এইভাবে লাগিয়ে রাখো, তারপর কিছু সময় অপেক্ষা করবে শোকানোর জন্য, এতে কিন্তু তোমাদের ভুরুতে কোনো রকম ক্ষতি করবে না। কারণ বন্ধুরা, আমরা প্রত্যেক দিনই কিন্তু টুথপেস্ট দিয়ে আমাদের দাঁত পরিষ্কার করে থাকি, মুখের ভেতর ইউজ করি, তাই মুখেও যদি কোনো ক্ষতি না করে বন্ধুরা, এটা আমাদের ভুরুতে দিলেও কোনো ক্ষতি করবে না। শুকিয়ে যাওয়ার পর বন্ধুরা, এখানে দেখো একটি ভেজা কাপড় নিয়ে নিয়েছি আমি, ভেজা কাপড় দিয়ে এবার মুছে নেব। তাহলে যেটা হবে, আমাদের ভুরু যেটা অনেক সময় নিচের দিকে লেন্থটা নেমে যায়, দেখতে বাজে লাগে, এই সমস্যাটা কিন্তু আর হবে না। তোমরা এটা সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করে দেখো, খুব ভালো বন্ধুরা রেজাল্ট পাবে। দেখবে তোমাদের ভুরুগুলোর কিন্তু লেন্থটা ওপরের দিকে যাবে আর শেপটাও খুব সুন্দর থাকবে। টিপসগুলি যদি বন্ধুরা তোমাদের একটু ইউজফুল মনে হয়, অবশ্যই একটি লাইক করো, তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। বন্ধুরা, পেঁপে তো খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য উপকার, কিন্তু পেঁপে কাটার পর পেঁপের খোসাটা আমরা ফেলে দিই, খোসার মধ্যেও কিন্তু বেশ কিছুটা পরিমাণ পেঁপে থেকে যায়। তাই খোসাটাকে কিন্তু আমরা ইউজ করতে পারি আমাদের রূপচর্চার ক্ষেত্রে। এইভাবে দেখো, পেঁপের খোসার মধ্যে যে পেঁপেটা আছে, আমরা যদি হাতে পায়ে এইভাবে বন্ধুরা একটু মাসাজ করি বা ডলে নিই, তাহলেও কিন্তু আমাদের ত্বকের মধ্যে যে জমে থাকা নোংরাগুলো খুব সহজেই উঠে যায়। তোমরা এটা কিন্তু মুখেও অ্যাপ্লাই করতে পারো বন্ধুরা, এর ফলে দেখবে তোমাদের ত্বক হবে একেবারে ফর্সা, উজ্জ্বল, ত্বক হবে দাগমুক্ত। অবশ্যই বন্ধুরা টিপসটি অ্যাপ্লাই করো। দেখো, ফেলে দেওয়া জিনিসটাই কিন্তু আমরা ইউজ করছি, এতে কিন্তু আমাদের কোনো রকম টাকা পয়সাও খরচা করতে হচ্ছে না, আর এটা একেবারে প্রাকৃতিক, আমাদের ত্বকেরও ক্ষতি করবে না। এইভাবে কিন্তু আমি পেঁপের যে খোসা আছে হাতে পায়ে খুব ভালো করে এক মিনিট মতো মাসাজ করে নিই, তারপর আমি জল দিয়ে তোমাদের ধুয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হাতটি আমার পরিষ্কার হয়েছে। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো, তোমাদের ট্যানও রিমুভ করতে সাহায্য।